ভিডিও আপনারা দেখেন। আচ্ছা, এবার আপনারা দর্শকের,
আপনি দেখেন গরুগুলো একটু দেখান। সর্বপ্রথম লাল সায়াল, এই দেখেন দুই নম্বর সায়ালের কম্বল কিংবা গলা কম্বল দেখেন, দেখেন দুইটা সায়াল।
হ্যাঁ, সায়াল সায়াল দুইটা,
এই যে তিন নাম্বার, এই যে চার নাম্বার দেখেন, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত, আট, নয়, দশ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, লাস্ট কুড়ি।
মানে এই লটে বিশটি গরু,
একবারে এই লটে বিশ পিস গরু একবারে সীমিত লাভে দেবো, যা পঞ্চাশের নিচে, সত্তরের গরু পঞ্চাশের নিচে যাবে ইনশাল্লাহ। আসেন আসেন এই দেখ। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহবুব সর্দার। দেখেন সর্বপ্রথম যে গরুগুলা দেখাইছি আপনাদের দেখানোর উদ্দেশ্য, এই বিশ পিস গরু একবারে সীমিত দামে দিচ্ছি, পঞ্চাশের নিচে, অনলি উনপঞ্চাশ হাজার টাকা করে। তারপরেও সর্বপ্রথম আমার নাম্বারটা বলে দিই, আমার number zero one seven zero six nine eight four five six zero, আর একটা zero one nine two five সাতাশি অষ্টআশি আশি। এই দুইটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই ফোন দিলে এই দুই নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর ইনশাল্লাহ অনলি উনপঞ্চাশ হাজার টাকা, সত্তর হাজার, উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার, বিশ পিস নিতে হবে উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ, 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 সর্বশেষ উনপঞ্চাশ হাজার।
এবার পানির দর বলছে।
পানির দর বলছি এই জন্য গরু কাস্টমারই নাই, কোনো কাস্টমারই নাই, এই জন্য একবারে পানির দাম দিছি একবারে পাঁচশো টাকা করে লাভ হোক।
আচ্ছা আচ্ছা, এই উনপঞ্চাশ তো বলা হয়েছে, আর একটু কমানো যায় কিনা?
জি, আর কমানোর কোনো সুযোগ নাই, যেহেতু আপনি বলছেন হাসিল ফ্রি যান।
আচ্ছা,
এই উনপঞ্চাশ হাজার টাকায় গরু যদি কোনো খামারি ভাই নিতে চাই, একবার হাসিল আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি হাসিল করে গাড়িতে উঠাই দেবো ইনশাল্লাহ।
আর
এবং আমি আরেকটা বার বলি, আমার ফোন নাম্বার কিন্তু না হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন না, zero one nine two five সাতাশি অষ্টআশি আশি, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি দেখাইতে পারবো গরু। গরুগুলো একটু আপনি ভালো করে দেখাই দেন। দেখেন পাও দেখেন, মেন আগে গরু পাও দেখান, এদিকে আসেন। সায়ালের পা অরিজিনাল সায়াল কিনা দেখুক দর্শক। দেখেন এটা বাহাত্তর হাজার চুয়াত্তর হাজার এমনি কিন্তু সিঙ্গেল এটা দাম হচ্ছে, তবু কিন্তু দিচ্ছি ছোট বড় মিলায়ে। দেখেন উনপঞ্চাশ করে, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ। এই দেখেন পঁয়ষট্টিটা উনপঞ্চাশ। এই যে ছোট যেটা, যেটা পাঁচচল্লিশ ওটা উনপঞ্চাশ, এই যে একটা চল্লিশের পোতা উনপঞ্চাশ, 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 সর্বশেষ যে উনপঞ্চাশ।
দর্শক, হাসিল ফ্রি, কিন্তু দাম কম হবে না।
হাসিল ফ্রি, দাম কম হবে না।
আর এই বিশটাই নিতে হবে, উনিশটা নিলেও দেওয়া যাবে না।
আর নিলে বিশটা নিতে হবে, দশটা নিলে দেবো না।
হ্যাঁ দর্শক, একেবারে পানির দামে দিছে উনপঞ্চাশ হাজার টাকা। এত সুন্দর সুন্দর গরু যে বিক্রি হয়, এ তো অনেকে বিশ্বাসই করতে পারবেন না যে আসলে
আবারও বলি, দেখেন এর এত চামড়া লুজ, দেখেন দেখেন একবারে লুজ চামড়া একবারে।
না, খুব খুবই দারুণ গরু।
আর এর একটা গরু দুই লাখ আড়াই লাখ বিক্রি হবে যদি আল্লাহ দেয়, আল্লাহ না দিলে কিন্তু কোনো কিছু সম্ভব না। তো এই জায়গায় এই ভিডিওটা শেষ করে দেন।
দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আমাদের এই চ্যানেল যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে।